পাকিস্তান থেকে আসা এই মুহূর্তের গরম খবর, পাকিস্তান আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করেনি, পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে। পাকিস্তান সরকার পিসিবিকে নির্দেশনা দিয়েছে তোমরা বিশ্বকাপ খেলো, বা অনুমোদন দিয়েছে যে বিশ্বকাপ খেলতে পারবে, তবে ভারতের বিপক্ষে ম্যাচে পাকিস্তান মাঠে যাবে না। অর্থাৎ ভারতের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশের জন্য বয়কট করেছে পাকিস্তান, এভাবে বলা যায়। আজকে রোববার পাকিস্তানে তাদের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভি দুজন একটা বৈঠক করেছেন। আজকেই আবার পাকিস্তান এবং অস্ট্রেলিয়ার মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ দিন ছিল এবং এই ম্যাচের পর দুজনের বৈঠক খুব গুরুত্বপূর্ণ ছিল। বৈঠকে মূল সিদ্ধান্তটা আসার কথা ছিল, যেটা গত সপ্তাহেই জানানো হয়েছিল যে আগামী শুক্রবার সোমবার সিদ্ধান্তটা আসবে, তবে রোববার পয়লা ফেব্রুয়ারি সিদ্ধান্ত
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
জানিয়ে দিয়েছে পাকিস্তান সরকার থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছে এভাবে যে আমরা পিসিবিকে নির্দেশ দিয়েছি এবং অনুমোদন দিয়েছি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করার, তবে ভারতের বিপক্ষে পাকিস্তান দল মাঠে যাবে না, ভারতের বিপক্ষে ম্যাচটা পাকিস্তান বয়কট করতে চলেছে। অর্থাৎ এতদিন ধরে যে জল্পনা কল্পনা এবং গুঞ্জনগুলো শোনা যাচ্ছিল এবং বলা হচ্ছিল যে বেশ কয়েকটি সম্ভাবনার কথা, প্রথমত পাকিস্তান পুরো বিশ্বকাপ বয়কট করতে পারে, দ্বিতীয়ত পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচটা বয়কট করতে পারে, এরপর বাংলাদেশের প্লেয়ারদের বা বাংলাদেশের জন্য তারা কালো ব্যান্ড পরে মাঠে নামবে, কিংবা প্রতিটি জয় বাংলাদেশের জন্য উৎসর্গ করবে। পাকিস্তান কিন্তু বলা যায় দুই নম্বর পয়েন্টটাই বেছে নিয়েছে যে না, আমরা শুধু ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করবো আর তাছাড়া পুরো বিশ্বকাপটা খেলবো। বিশ্বকাপ বর্জনের মতো গুরুতর এবং কঠিন সিদ্ধান্ত পাকিস্তান নেয়নি, নেওয়াটা আসলে সমীচীন হয়তো তাদের দিক থেকে হতো না, কেননা এটা তাদের জন্য বিরাট ক্ষতি হতো। নিজেদের দিকটা ভালো সবকিছু দেখভাল করেই তারা সিদ্ধান্ত নিয়েছে। যেমনটা গত সপ্তাহের মিটিংয়ে মহসিন নাকভিকে শেহবাজ শরীফ নির্দেশনা দিয়েছিলেন যে আপনারা সিদ্ধান্ত নেবেন, তবে টেবিলে সব অপশন উন্মুক্ত রেখে বা সবকিছু বিবেচনায় রেখে। তো সেটাই আসলে করেছে পাকিস্তান সরকার। মূলত সিদ্ধান্তটা সরকারের তরফ থেকে আসতে হতো, এখানে সরকার কিন্তু সেই নির্দেশনাই দিয়েছে। তবে এখানে জানিয়ে রাখতে হয়, পাকিস্তান যদি ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি ম্যাচটা নাও খেলে খুব একটা ক্ষতি হবে না পাকিস্তানের জন্য। এই এই জন্য আসলে বলতে হয় যে সব দিক বিবেচনা করে বুঝে শুনেই এই সিদ্ধান্তটাই তারা নিয়েছে, কেননা তার আগে পাকিস্তানে কিন্তু ছোট দুইটা দলের বিপক্ষে খেলা, তুলনামূলক কাগজে কলমে যারা খর্বশক্তির, তো তাদের বিপক্ষে পাকিস্তান যদি ইতোমধ্যেই জয় নিশ্চিত করে ফেলে, আর ভারতের পরে তাদের আরও একটা ছোট দল, যদি আমি ভুল না করি নামিবিয়ার বিপক্ষে খেলা, তো এই তিনটা ম্যাচ তারা জয় করলে অনায়াসে টেবিলের টপ ওয়ান বা টু এর মধ্যে থেকে কিন্তু পাকিস্তান পরের রাউন্ডে কোয়ালিফাই করবে। তাই ভারতের বিপক্ষে ম্যাচটা বয়কট করা তারা সবচেয়ে সেফ মনে করেছে। একই সাথে তারা ওই প্রতিবাদটাও আসলে জানিয়েছে, প্রতিবাদ স্বরূপই বলা যায়, কেননা বাংলাদেশ যেই বিকল্প ভেন্যুতে খেলতে চেয়েছিল, শ্রীলঙ্কায় খেলার দাবি জানিয়েছিল, ভারতের নিরাপত্তা শঙ্কার কারণে খেলতে চায়নি।
বাংলাদেশের এই দাবিকে পাকিস্তান যৌক্তিক মনে করেছে এবং বাংলাদেশের যৌক্তিক দাবি আইসিসি মানেনি, সে কারণেই পাকিস্তান আইসিসি এবং ভারতের প্রতি প্রতিবাদ স্বরূপ ভারতের বিপক্ষে ম্যাচটাই খেলছে না। আপনারা ইতোমধ্যেই জানেন যে গত সপ্তাহে যেই গত সোমবার পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং পিসিবির চেয়ারম্যানের যে বৈঠকটা হয়েছিল সেখানেও তারা কিন্তু এই বিষয়ে আলোচনা করেছিলেন, ইতোমধ্যে যেটা আমিও আলোচনা করেছি। আর তাছাড়া তার আগে একবার পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে মহসিন নাকভি বসেছিলেন এবং কি কি সম্ভাবনা বা কি সিদ্ধান্ত তারা নিতে পারেন সে সম্পর্কে ক্রিকেটারদের জানানো হয়েছিল। ক্রিকেটার অর্থাৎ বাবর আজম, শাহিন আফ্রিদি থেকে শুরু করে পাকিস্তানের পুরো সেট আপে যারা রয়েছেন সবাই কিন্তু একমত প্রকাশ করেছিলেন যে আপনারা যে সিদ্ধান্তই নেবেন, অর্থাৎ সরকার এবং পিসিবি যে সিদ্ধান্তই নেবে, প্লেয়াররা সেটা সাদরে গ্রহণ করবে, সেটাকে স্বাগত জানাবে। এখন ভারতের বিপক্ষে পাকিস্তান খেলছে না, প্লেয়াররা নিশ্চয়ই সেই সিদ্ধান্তকেও স্বাগত জানাচ্ছে। তবে দিন শেষে এখানে বাংলাদেশের কি লাভ, ক্ষতি বা লোকসান হলো সেটা হয়তো চিন্তা করতে হয়। যেহেতু বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা কথা বলছি, আমরা বাংলাদেশি, আপনাদের কাছ থেকে আসলে মতামতটা চাইবো। আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি আদৌ পাকিস্তানের সিদ্ধান্তে কোনোভাবে লাভবান হলো? প্রশ্নটা রেখে আমি জয়ন্ত বিন্দু বিদায় নিচ্ছি।